কৃষ্ণনগরের পর রানাঘাটেও খুলে গেল রিলায়েন্সের smart bazaar. আর এই স্মার্ট বাজারে চলছে বিভিন্ন জিনিসের ওপর দারুণ দারুণ সব ডিসকাউন্ট অফার। আর এই স্মার্ট বাজারের অ্যাড্রেসটা তোমাদের বলে দিই, ভাগনাপাড়া ভোজবালা স্কুলের একদম কাছেই, ranaghat স্টেশন থেকে 2 থেকে 3 মিনিটের হাঁটা পথ। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক কি কি জিনিসের ওপর কিরকম কিরকম ডিসকাউন্ট রয়েছে। আর এই স্মার্ট বাজারের গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোরে ছিল সমস্ত ধরনের গ্রসারি আইটেম, আর সেকেন্ড ফ্লোরে ছিল সমস্ত ধরনের জামা কাপড়ের আইটেম।
তো আমরা প্রথমে সিঁড়ি দিয়ে উঠে চলে গেলাম জামা কাপড়ের সেকশানে। তোমরা চাইলে লিফটেও আসতে পারো, এখানে লিফটের ব্যবস্থাও আছে। এখানে ছেলে মেয়ে এবং বাচ্চাদের বেশ ভালোই কালেকশন রয়েছে। তো চলো তোমাদের কিছু কালেকশন দেখানো যাক। আর এই দেখো এখানে মেয়েদের কুর্তি রয়েছে, আর এইগুলো তোমরা 299 এবং 399 এর মধ্যে পেয়ে যাবে। এছাড়াও লং শর্ট নাইট ড্রেসের কালেকশনও রয়েছে, তোমরা এসে দেখতে পারো। আর ওই সাইডে ছিল ছেলেদের শার্ট, টি শার্ট এবং জিন্সের কালেকশন। তো আমরা এসেছিলাম গ্রসারি আইটেম নিতে, তো আমরা এখন এখান থেকে জামা কাপড় কিছু নিলাম না। আর এই দেখো যাওয়ার পথে আমাদের সামনে পড়লো কিচেন অ্যাপ্লায়েন্সের সেকশন। আর এখানেও দেখো থালা, প্লেট, বাটির উপর বাই ওয়ান গেট ওয়ানের অফারও চলছে। আর এই দেখো এখানে ছেলেদের ট্রিমারও পাওয়া যাচ্ছে 699-এ। আর এই দেখো এখানে ব্র্যান্ডেড কোম্পানির খুব সুন্দর সুন্দর পিট ব্যাগ এবং ট্রলি পাওয়া যাচ্ছে। আর এই ট্রলিগুলোর ওপরও বেশ ভালো মতনই ডিসকাউন্ট ছিল। আর এই দেখো এই লাইনে রয়েছে ডিনার সেট, আর এই ডিনার সেটের ওপরও ডিসকাউন্ট রয়েছে।
এইখানে এই দেখতে পাচ্ছ তোমরা, এগুলো ছিল হচ্ছে পর্দার বিভিন্ন সেট বাই ওয়ান গেট ওয়ানে। এইখানে দেখো তোমরা খুব সুন্দর ডিজাইনের ফিশ কাটিং এর সার্ভিং প্লেট রয়েছে। আর এখানে আরো বিভিন্ন ধরনের অনেক কিচেন অ্যাপ্লায়েন্সেস ছিল। আর প্রত্যেক জিনিসের ওপরেই তোমরা কিছু না কিছু ডিসকাউন্ট পেয়েই যাবে। আর এবার আমরা চলে আসলাম আমাদের যেসব জিনিসপত্র দরকার আছে সেসবগুলো নিতে। তো এই দেখো প্রথমে ম্যাডাম বিস্কুট দিয়ে শুরু করলো। তো চলো দেখা যাক ম্যাডাম আর কি কি নেয়। তো আমরা এখন চলে এসেছি শ্যাম্পু সেকশনের সামনে। এখানেও দেখতে পাচ্ছ সবগুলোর ওপরেই প্রায় 50% অফ চলছে। আর জিনিসপত্র নেওয়ার জন্য এই দেখো এরকম একটা ট্রলি আমরা নিয়ে নিয়েছিলাম। তো আমরা এখান থেকে আরেকটু এগিয়ে গিয়ে নিয়ে নিলাম কটা ভিম বার, যেগুলোর ওপরেও ভালো ডিসকাউন্ট ছিল। আর এই দেখো এইখানে কর্নফ্লেক্সের ওপরেও ডিসকাউন্ট চলছে। আর একটু সামনে এগিয়ে ছিল ফ্রুট জুসের সেকশন, আর এখানেও চলছিল বাই ওয়ান গেট ওয়ানের অফার। আর এই দেখো ম্যাডামের চিপসের প্যাকেটের দিকে নজর চলে গেছে, নিয়ে নিল একটা কুরকুরে পপকর্ন। তারপর আমরা নিলাম টাটা গোল্ড টি এর প্যাকেট, যেখানে ছিল 60 টাকা ডিসকাউন্ট।
এরপর আমরা নেমে আসলাম গ্রাউন্ড ফ্লোরে। আর গ্রাউন্ড ফ্লোরে তোমরা পেয়ে যাবে চাল, ডাল, আটা, সবজি, বিভিন্ন ধরনের জিনিস। আর এই দেখো এখান থেকে তোমরা দেখতে পারো এখানে রয়েছে বিভিন্ন ধরনের চাল। এবার আমরা একটু সামনের দিকে এগিয়ে আসলাম, যেখানে রয়েছে বিভিন্ন ধরনের সবজি, যেখানে রয়েছে নারকেল, ড্রাগন ফ্রুট, টমেটো, পটল, আলু, পেঁয়াজ সবকিছুই পেয়ে যাবে।
এগুলোতে দেখো সবার উপরে দাম লেখা রয়েছে। আর এখান থেকে তোমরা যা যা নেবে পাশের যে কোনো স্টাফকে বললেই তোমাদের সেইটুকু ওজন করে দিয়ে দেবে। আর তার থেকে সামনে এগিয়েই তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে তরমুজ আর বিভিন্ন ধরনের আম। তো আমাদের শপিং মোটামুটি কমপ্লিট, এবার আমরা বিল করে নেব। আর যেসব জিনিস আমরা কিনলাম সেগুলোতে তো ডিসকাউন্ট ছিলই, আর এই বিলিং করার সময় বিলিংয়ের ওপরেও 1000 টাকার মাল হলে তার উপরেও 100 টাকা ছিল ডিসকাউন্ট, যেটা আমরা পেয়ে গেলাম। তো এই দেখো কেনাকাটার পরে ম্যাডামকে সব দায়িত্ব দেওয়া হলো ব্যাগে ভরার। এ দেখো এক এক করে ব্যাগে ভরেই যাচ্ছে। তো আমাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থেকো এই ধরনের আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে।